হ্যালো বন্ধুরা, মঙ্গলা কিচেন হাউসে সবাইকে স্বাগতম। আজকের সুজি আর নারকেল দিয়ে আমি দু রকম পিঠে বানানো দেখাবো। ঠান্ডা পড়ে গেছে, এবার পিঠে খেতে সবারই ভালো লাগে। আমি দিয়ে দিলাম ভেলি আর দিয়ে দিলাম চিনি। আর দেখুন নারকেলটা যদি এরকম হতো, নারকেলটার ভিতরে কোড়ানো কত ভালো হতো। দেখুন আমি নারকেলটা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে খুব ভালো করে একটা পুর বানিয়ে নেব। জলটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে, আমারটা রেডি হয়ে গেছে। আমি হাতের সাহায্যে এরকম দেখুন ল্যাংচার আকারে বানিয়ে নেব। এই যে এটা ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যাবে। আমি এরকম করে সবগুলো বানিয়ে নিলাম। এদিকে জল, তাতে দিয়ে দিলাম চিনি, দিয়ে দিলাম লবণ আর দিয়ে দেবো সুজি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি এটাকে ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট ঢাকা দেওয়ার পর একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে ভালো করে আটাটা মাখিয়ে নেব। সুজিটাকে আটার মতো এটা মাখিয়ে নিয়েছি। আমি এরকম লেচি কেটে নেব ছোট ছোট, আর দুটো বড় বড় কেটে নিয়েছি। আমি যে একটু পুর রেখে দিয়েছি আর কটা ল্যাংচা সাইজে বানিয়ে নিয়েছি। আমি কলা পাতাটা একটু গরম জলে সিদ্ধ করে নিলাম, যাতে রোল করার সময় ভেঙে না যায়। আমি এটাকে হাত দিয়ে চেপে চেপে এই এই যে এরকম বানিয়ে নিলাম একটা। আমি আরও একটা দেখাচ্ছি, এই যে দেখুন এভাবে খুব ইজি বানানো, একদম হাত দিয়ে চাপ দিলেই হয়ে যাবে। আমি কলা পাতাটা নিয়ে নিলাম, দিয়ে দেবো নারকেলের পুরটা, দিয়ে এরকম করে আমি রোল করে নেব। নিয়ে আমি এই যে কলা পাতা দিয়ে এরকম করে মুড়ে নেব। আর একটা টুথপিক নিয়েছি, এভাবে দিয়ে দেবো যাতে কলা পাতাটা না খুলে যায়। আমি আরও একটা বানাবো, এই যে এই যে এরকম করে আমি এটাও রোল করে নিলাম। নিয়ে এটাও একটা টুথপিক গুঁতে দিলাম। এই যে আমার সবগুলো রেডি হয়ে গেল। এবার আমি সুজির নারকেল পিঠেটা রেডি করে নেব। এটাকে দুধে দিয়েও জাল করা যাবে, আমি এটা ভাপে সিদ্ধ করব। এই যে এভাবে মুড়ে, এই যে আমার একটা রেডি হয়ে গেল। আমি আরও একটা বানাবো।
আপনারা এরকমভাবে একবার বানাবেন, দারুণ লাগে কিন্তু। এই যে আমার আরও একটা রেডি হয়ে গেল। আমি সবগুলো বানিয়ে নিলাম। এদিকে জল ফুটছে, আমি একটা ছিদ্র গামলা বসিয়ে দিলাম, দিয়ে পিঠেগুলো আমি সব দিয়ে দেব। আমি সব দু রকমই পিঠে একসঙ্গে ভাবে সিদ্ধ করে নেব। এই যে এভাবে আমি দশ মিনিট রাখলেই আমার হয়ে যাবে। দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে আমি দেখলাম হয়ে গেছে, এবার তুলে নেব। তুলে ঠান্ডা হয়ে গেলে আমি একটা খুলে আপনাদেরকে দেখাবো। আমারটা রেডি।